নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার ইমানের কান্দি এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দেলোয়ার হোসেনের নেতৃত্বে রাজিয়া ও সাফিয়ার উপর হামলার ঘটনা ঘটেছে। সোনারগাঁও নিজস্ব প্রতিনিধি আক্তার হোসেনের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আহত রাজিয়ার মা জানান, গ্যাস লাইন মেরামত কাজ নিয়ে কথা কাটাকাটির জের ধরে দেলোয়ারের নেতৃত্বে আলমবাবু ইকবাল সহ অজ্ঞাত অনেকে দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে আমার মেয়ে রাজিয়ার একটি পা ভেঙে দেয় এবং আমার মেয়ের গলায় থাকা ১ ভরি ওজনের সোনার চেইন ছিনিয়ে নিয়ে যায়। স্থানীয়রা আহতদের উদ্ধার করে সোনারগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনায় সোনারগাঁও থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
পরে গিয়া ইয়া হারে জিঙ্গাইছে গ্যাস লাইন কে লিখে লন, এই গ্যাস লাইনে চুলা কয়টা? আমি কি একটা। পরে হ্যাঁ কইতাছে গ্যাস লাইন লন কি লিখে কার উঠি গ্যাস, আমরা কি টাকা দিছি না আমরা? পরে সারা কয় না আমরা কোনো টাকা টাকা দেন নাই, এই গ্যাস লাইন নিতে পারতাম গিয়া আমগো আইয়া এই সড়কের কিলাইতে কিলাইতে একের বাড়িতে লিয়ে গেছে। বাইক গিয়া আমার ছেলে মারছে, আমার মারছে, আমার জামাইরে মারছে, মাইরা গলার মধ্যে ইয়া বহার মধ্যে ভাড়া দিয়া চাপ দিয়া ঘুষাইয়া অজ্ঞান করে দিছে। আলম, আবু, আনার, এই ইয়া ইকবল, এই চারজন। আর তো 50 জন তো আইসি।
শরফতের ছেলেদের ঝগড়া গ্যাঞ্জাম হয়, তারা লাঠি লাঠি তারপরে অনেক কিছু নিয়ে তাদের মারতে আসে। আমরা বাধা দেওয়াতে আমরা ওদেরকে বাধা দিচ্ছিলাম যে ঝগড়াঝাটি করার দরকার নাই, এই কারণে আমার তারা জখম অনেক মারধর করে জখম করছে।